নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দোকানের মতো মুচমুচে খাজা বানিয়ে আপনাদের দেখাবো, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা। আমি এখানে কাপ মেপে নিচ্ছি, আপনারা মেজারিং কাপে নিতে পারেন কিংবা বাটি মেপেও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ সাদা তেল। আপনারা সাদা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। এবার ময়ানটা খুব ভালো করে মেখে নেব। ময়ানটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন কতটা ভালোভাবে ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এটাতে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। প্রথমে অল্প জল দিলাম, এরপর যদি মনে হয় জল দিতে হবে আর একটু জল দেব, কারণ আমি ডোটা একটু শক্ত রেখেই মাখবো। খাজা কিংবা গজা এই সমস্ত জিনিস বানালে ডোটা একটু শক্ত রেখেই মাখতে হয়। ময়দাটা মেখে নেওয়ার পর একটু শক্ত লাগছিল, তাই জন্য আমি হাতে করে একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা শক্ত করে মেখেছি। এখন এই ময়দার ডোটা আমি একটা ভিজে টাওয়াল ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর দেখুন ময়দার ডোটা কতটা শক্ত ছিল আর এখন কতটা নরম হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে নেব। হাত দিয়ে প্রথমে একটু লম্বাটে করে শেপ দিয়ে দিলাম। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এইভাবে পিস করে কেটে নিলে সবগুলো সমান হবে। সব কটা পিস করে কাটা হয়ে গেছে। এখন এগুলো থেকে একটা করে পিস নিয়ে গোল করে নেব। একইভাবে সবগুলোকে করে নিয়ে ফিরে আসছি। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নেব। বেলবার সময় একটু খেয়াল রাখতে হবে, একটু যেন মোটা থাকে, খুব বেশি পাতলা করলে হবে না। খুব বেশি পাতলা করে ফেললে আবার লেয়ারটা ঠিকঠাকভাবে হবে না। সব কটা একইভাবে বেলে নিচ্ছি, বেলে নিয়ে ফিরে আসছি।
সব কটা রুটি বেলে নিয়েছি। এবার এর মধ্যে তেল দিয়ে চারিদিকে ভালোভাবে লাগিয়ে দেব আর উপর থেকে দিয়ে দেব সামান্য ময়দা। সব কটা রুটি একইভাবে তেল আর ময়দা দিয়ে এইভাবে সেট করে নেব। সব কটা রুটি একসাথে সেট করে নিয়েছি। এখন এগুলোকে একসাথে রেখে রোল করে নেব। লাস্টের অংশটায় আবারও কিছুটা তেল দিয়ে সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে লাগিয়ে দেবো যাতে এটা না খোলে। রোল করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে পিস পিস করে কেটে নেব। সবগুলো পিস করে কেটে নিয়েছি। এখন আবারও এর উপর থেকে একটু বেলে নিচ্ছি। দেখুন একদম দোকানের মতো লাগছে। এইভাবে সবগুলোকে বেলে নিয়েছি। এরপর আমি আগের থেকেই কড়াইয়ে তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। এবার একটা একটা করে খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা আমি লো টু মিডিয়াম আঁচে গরম করে রেখেছিলাম। কোনোভাবেই এটা ফুল হিটে গরম করা যাবে না, তাহলে লুচির মতো ফুলে যাবে আর মুচমুচে ভাবটা আসবে না। একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে। তেলে দেওয়ার এক মিনিট পরেই দেখুন এগুলো একটু ফুলে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা সামান্য একটু বাড়িয়ে দিয়ে এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমেই আরও দু মিনিট মতো ভেজে নেব। দেখুন এর মধ্যে কালার চলে এসেছে। এক পাশটা লাল হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিতে হবে, নাহলে এক পাশটা লাল হয়ে থাকবে অন্য পাশটা সাদা হয়ে থাকবে। এখন এগুলো ভাজা হয়ে গেছে। দেখুন একদম দোকানের মতো দেখতে লাগছে। এখন এগুলোকে তুলে নেব। বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটু ঠান্ডা হতে দেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব এক বাটি চিনি। আমি যেই বাটি মেপে চিনি দিয়েছি সেই বাটি মেপেই জল দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, তাহলে চিনির মধ্যে যে নোংরাটা আছে সেই নোংরাটা বেরিয়ে যাবে। এবার চিনির শিরাটা খুব ভালো করে জাল দিয়ে নেব।
চিনির শিরাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা খাজাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দশ মিনিট রেখে দেব, যাতে সবগুলোর মধ্যে ভালোভাবে রসটা ঢুকতে পারে। দশ মিনিট পরে আমি এগুলোকে চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন একদম দোকানের মতো, আর রসটা চারিদিকে ভালোভাবে ঢুকে গেছে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।